আসলেই মনের ভিতরে ইমেজ জাগে রেকেট খেলার জন্য, আর সেই রেকেট খেলার ব্যাট কেনার জন্য আজকে চলে আসলাম নরসিংদীতে। নরসিংদী এমন একটা দোকান থেকে আজকে ব্যাট কিনবো যেখানে আধুনিক মেশিনের মাধ্যমে ব্যাটের সুতা টানানো হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সামনে শীত, তাই ভাবলাম রেকেট খেলার ব্যাট কিনতে হবে, তার জন্য চলে আসলাম আজকে নরসিংদী বাজ্জির মোড়ে। এখানে আশেপাশে বেশ কয়েকটা স্পোর্টসের দোকান আছে, এর মধ্যে একটা দোকানে দেখতে পারলাম ডিজিটাল মেশিন এর মাধ্যমে ব্যাটের সুতা বাঁধানো হয়ে থাকে, আর সেই দোকানটার নাম হচ্ছে বিসমিল্লাহ স্পোর্টস। নরসিংদী বাজ্জির মোড় গোলাপ চত্বরের একটু পিছনে রয়েছে বিসমিল্লাহ স্পোর্টস। দোকানে এসে আমি দেখতে পেলাম এখানে রয়েছে বিভিন্ন কোয়ালিটির ব্যাট। এখানে দাম অনুযায়ী অনেক ধরনের ব্যাটই পাওয়া যায়, দামি কম দামি দুই কোয়ালিটি ব্যাটের ফ্রেম দেখতেছিলাম। তারপর পছন্দ হয়ে গেল এই ফ্রেমটা, আর এই ফ্রেমটার নাম হচ্ছে বিএসসি টাইটান সেভেন। এখানে আপনারা পেয়ে যাবেন কপি এবং অরিজিনাল দুইটাই, আর যেটা অরিজিনাল এখানে স্ক্যান দেওয়া থাকবে, আপনারা স্ক্যান করে নিতে পারবেন। আর এটাই হচ্ছে সেই ডিজিটাল মেশিন যার মাধ্যমে ভালোভাবে আপনি আপনার ব্যাটটা বাঁধাতে পারবেন। ওনাদের এখানে কপি এবং অরিজিনাল দুই ধরনের ব্যাটই পাওয়া যায়। অরিজিনালটা চেনার উপায় হচ্ছে নিচে দেখতে পারবেন স্ক্যান আছে, আপনারা চাইলে স্ক্যান করে যাচাই করে নিতে পারবেন। এখানে যেহেতু শীত চলে আসছে, সবাই কিন্তু ব্যাট কেনার জন্য আগ্রহ হয়ে জাগতেছে মনের ভিতরে। এই শীতে যারা ব্যাট কিনতে চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করতে পারি যে বিএসই টাইটান সেভেনটা কিনবেন। এটা হচ্ছে বর্তমান সময় সবচেয়ে বেস্ট একটা ব্যাট হবে এই বাজেটের ভিতরে। আমি তাদের কাছ থেকে বিএস টাইটান সেভেন ব্যাটটা কত টাকা দিয়ে কিনছি এটা জানার জন্য অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো তাদের দোকানে যে শুধুমাত্র ব্যাট পাবেন তা কিন্তু না, প্রতিটা খেলার সরঞ্জাম এখানে পেয়ে যাবেন, তার সাথে ট্রাউজার, জার্সি সবকিছু থাকছে এই দোকানে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো জিনিসপত্র কিনে নিতে পারেন। আর শীতের মাঝে যেহেতু আমরা র্যাকেট খেলবো, এখানে কিন্তু ফ্লাওয়ারটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে কিন্তু সব ধরনের ফ্লাওয়ারই আপনারা পেয়ে যাবেন, দামি কম দামি, আপনার পছন্দ মতো আপনি নিতে পারেন এখান থেকে। কিন্তু আমার কাছে মনে হয় যে সবচেয়ে ব্যয়বহুল খেলা হচ্ছে এই র্যাকেট খেলা। এই দিক দিয়ে কত সুন্দর করে আমার বেডের সুতা লাগানো শুরু হয়ে গেছে, তারপর ফিটিং করা হবে ডিজিটাল মেশিন এর মাধ্যমে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছি হচ্ছে বোর্ড, ফুটবল খেলার বোর্ডগুলো সত্যি আমার অনেক পছন্দের। র্যাকেট খেলার যে ফিতাগুলো রয়েছে আজকাল মানুষ কিন্তু দাগ দিয়ে খেলে না, সবাই হচ্ছে ফিতা লাগাই খেলে। এখানে আপনারা মাপ অনুযায়ী ফিতা পেয়ে যাবেন, এখান থেকে আপনি চাইলে ফিতাও নিতে পারেন। তাছাড়া এখানে রয়েছে র্যাকেট খেলার ব্যাটের যে গিফট গুলো রয়েছে এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর করে আমার ব্যাটের ফিতাগুলো লাগানো হয়ে গেছে। এবার ডিজিটাল মেশিন এর মাধ্যমে ব্যাটটা ফিটিং করা হবে। তাছাড়া এটা যেহেতু ডিজিটাল মেশিন, লোকাল যে মেশিন গুলো রয়েছে ওই মেশিন দিয়ে সাতাশ, আঠাশ, উনত্রিশ টান দিলে যে পরিমাণ ফিটিংটা হয়, এই ডিজিটাল মেশিন এর মাধ্যমে ছাব্বিশ টান দিলে এর চেয়ে বেটার ফিটিং পাওয়া যায়। এই ডিজিটাল মেশিনটা নরসিংদীর ভিতরে আর কোথাও আপনারা পাবেন না, পেয়ে যাবেন শুধুমাত্র বিসমিল্লাহ স্পোর্টসে। তার জন্য ব্যাট কেনার সাথে সাথে এখান থেকে ডিজিটাল মেশিন এর মাধ্যমে আপনারা ফিটিং করতে পারবেন।
বেসিক্যালি লিনিং এর সবচেয়ে লেটেস্ট মডেল লিনিং এর E five thousand digital machine. এটাতে আমরা সুইং করার সময় প্রত্যেকটা সুতা সিঙ্গেলে টানা হয়, সিঙ্গেলে টানা হয়। সিঙ্গেলে এটা নর্মাল মেশিনে, নর্মাল আমরা যেসব মেশিন দিয়ে ব্যাডমিন্টন বানাই করি ওইগুলোতে, অ্যানালগ মেশিন গুলোতে আমরা normally thirty nine, twenty nine বা থার্টি এরকম যে এলবিএস গুলো, এটাতে মোটামুটি টোয়েন্টি সিক্স এর থেকে বেশি এলবিএস পাওয়া যায়। ভালো, এটাতে এলবিএস গুলা একদম একুরেসি একদম হান্ড্রেড পার্সেন্ট থাকে, এটা একদম সঠিক এলবিএস এ পাওয়া যায়।
বিএস টাইটান সেভেন ব্যাটটা তাদের কাছ থেকে আমি কিনি হচ্ছে ফুল কমপ্লিট পঁচিশশো টাকা দিয়ে অরিজিনালটা। ফুল কমপ্লিটে থাকছে হচ্ছে একটা ফ্রেম, ভালো কোয়ালিটির সুতা, গিফট এবং একটা ব্যাট। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে সবাই শেয়ার করে দেখার সুযোগ করে দিন।